এখানে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনাদের কোরবানির গরুগুলাকে ওনারা গোসল করায়। দেখেন, যদিও অনেক গরু, এই সবগুলা গরুরে ওনারা দুই বেলা করে গোসল করায়। আপনারা শরীফ অ্যাগ্রো ফার্মে আসলে এরকম বিশাল বড় সাইজের মহিষ দেখতে পারবেন। এটা হচ্ছে একটা মহিষ। আর যদি এই পাশে যান তাহলে হচ্ছে গিয়ে আরও মহিষের কালেকশন আছে, আপনাদের দেখাই। বিশাল সুঠাম দেহের মহিষ, এপাশে এরা বসে আছে, রেস্ট করতেছে। এই যে আরেকটা প্রায় অনেক বেশি ওজনের হবে। এগুলা আমার দিকে যেভাবে তাকাচ্ছে আমার নিজেরই ভয় করতেছে। অনেক সুন্দর সুন্দর এখানে গরু আছে, গরুর কালেকশন, মহিষ। এগুলো হচ্ছে পিঙ্ক কালার মহিষ। আপনারা যারা পিঙ্ক কালার মহিষ পছন্দ করেন তারা হচ্ছে গিয়া এগুলা নিতে পারেন। এই যে আরেকটা, এটা একটু ছোট। সবচেয়ে বড় ওই যে ওই পাশে, এইটার পরে আরেকটা আছে, ওইটা হচ্ছে সবচেয়ে বড় মহিষ। এটা ছোট হলেও এটার প্রায় সাত আট মণ মাংস হবে, আরও বেশি হতে পারে, আমার একটা আইডিয়া নাই। এই যে আরেকটা গরু, এটা আমার সম্ভবত অস্ট্রেলিয়ান জাত। এটা এটা শিংগুলা খুবই বড় বড় আর সুন্দর, একদম ভয়ঙ্কর সুন্দর একটা বলে না, এইরকম। এই যে এই পাশে আছে, আপনারা যারা লাল গরু পছন্দ করেন, লাল গরুর মাংস কিন্তু খুবই মজাদার। আপনারা চাইলে এই এখানে এসে লাল লাল গরু, সাদা গরু, কালা গরু, আপনারা যেরকম চান, যে ভ্যারাইটির চান পেয়ে যাবেন। কারণ হচ্ছে গিয়ে এখানে আপনারা হাটে যতটা গরু দেখেন তার থেকেও বেশি এখানে গরুর কালেকশন আছে এই শরীফ এগ্রোতে। আপনারা আসলেই আপনাদের কাঙ্ক্ষিত গরুটা, কাঙ্ক্ষিত কুরবানির গরুটা কিনতে পারবেন। যদিও এখনও কুরবানির আরও এক থেকে দেড় মাস বাকি। এখানে আগেই কিনতে পারবেন আপনারা। কিনলে আপনাদের গরুটা হচ্ছে গিয়ে ওনারা রেখে দিবে, ওনারা লালন পালন করবে, খাওয়াবে, যত্ন করবে। তারপর হচ্ছে গিয়ে আপনার কুরবানির দিন আপনাকে হচ্ছে গিয়ে একদম ডেলিভারি দিবে, বাসায় পৌঁছে দিবে যদি আপনারা চান তাহলে। এই যে বিশাল সাইজের সাইজের গরু, এই যে এই গরুগুলা ওই পাশে যেগুলা বিক্রি হয়ে গেছে ওই গরুগুলার থেকেও তুলনামূলক অনেকটা বড় এই গরুগুলা। আমি আপনাদের দেখাই ওনারা হচ্ছে গিয়ে এখানে কিভাবে যত্ন করে।
এই যে এক ভাই হচ্ছে গিয়ে পাইপ দিয়ে গরুগুলাকে গোসল করিয়ে দিচ্ছে। ভাই, আপনারা কি গরুগুলাকে প্রতিদিন গোসল করান? আচ্ছা, প্রতিদিন দুই বেলা এই গরুগুলাকে গোসল করানো হয়, কারণ গরমও অনেক পড়েছে, যার কারণে দুই বেলা গোসল না দিলে গরুগুলা যে কোনো মুহূর্তে হচ্ছে গিয়ে স্ট্রোক করতে পারে। আর এখানে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনাদের কোরবানির গরুগুলাকে ওনারা গোসল করায়। দেখেন, যদিও অনেক গরু, এই সবগুলা গরুরে ওনারা দুই বেলা করে গোসল করায়। আর হচ্ছে যখনই এই যে গরুগুলা টয়লেট করে, এই টয়লেটগুলা এই যে ড্রাম দেখতে পাচ্ছেন, এই ড্রামের ভেতর হচ্ছে গিয়ে সাথে সাথে উঠিয়ে ফেলে, আর পরে এখান থেকে হচ্ছে গিয়ে গাড়িতে করে নিয়ে যায় বাহিরে। এই যে দেখতে পাচ্ছেন পুরাই পরিষ্কার, একদম ক্লিন। গরুর খামার এতটা ক্লিন হয় এটা আমার জানা ছিল না। খুবই সুন্দরভাবে একদম গরুর স্বাস্থ্য মেনটেন করে এখানে হচ্ছে গিয়ে গরু পালন করা হচ্ছে। এই যে লাল গরু, আবার আমরা লাল গরুর কালেকশন দেখতে পারলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আর আপনারা যদি এইখানে আসতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে এই ঠিকানা দেওয়া থাকবে। আর হচ্ছে গিয়ে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। কোরবানির ঈদ আসতে আসতে এরকম গরুর ভিডিও অনেক আসবে, আপনারা আগে থাকতেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমি হচ্ছে গিয়ে প্রতি হাটে হাটে গিয়ে গিয়ে বিভিন্ন হাটে গিয়ে গিয়ে ভিডিও করার ট্রাই করব, আপনাদের এইরকম সুন্দর সুন্দর গরুর হচ্ছে গিয়ে ভিডিও দেওয়ার ট্রাই করব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এই যে এই পাশেও দেখেন বিশাল বড় বিশাল বড়, ওইদিকে আরও অনেক আছে, অনেক এরকম বিশাল বড় বড় শেড আছে। এইখানে দেখেন ফ্যানের ব্যবস্থা করা হয়েছে, তারপর হচ্ছে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে, তারপর আলো বাতাস, যথেষ্ট পরিমাণ আলো বাতাসেরও ব্যবস্থা আছে এই পাশে। এখন হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই ওনারা সকল লাইটগুলা ধরিয়ে দিয়েছে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনি কমেন্ট বক্সে জানাবেন যে আপনার কোন টাইপের গরু বেশি পছন্দ, আপনারা কীরকম গরু দেখতে চান, আর হচ্ছে কৃষিভিত্তিক কিসের ভিডিও দেখতে চান, আপনারা আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি আপনাদের জন্য এইরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।